হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা যে প্রশ্ন পেয়েছি সেই প্রশ্নটি হচ্ছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই কথাটি কি ঠিক? খুব সুন্দর প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি এটা অনেকেই অনেক দিনের পুরনো একটি কথা, দীর্ঘদিন ধরে আমাদের সমাজে প্রচলিত একটি কথা। তো কথাটিকে আমরা ঠিকও বলতে পারি, আবার বেঠিকও বলতে পারি। কথাটির তাৎপর্যের উপরে, কথাটি গ্রহণের উপরে নির্ভর করছে আসলে কথাটি কতটা ঠিক এবং কতটা বেঠিক। যেভাবে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, ঠিক? তো অ্যাকচুয়ালি জীব কি, জীব কি, এই প্রশ্নটি আমাদের প্রথমে পরিষ্কার করতে হবে। তো সেটি জানার জন্য চৈতন্য চরিতামৃতে সনাতন গোস্বামী এবং চৈতন্য মহাপ্রভুর যে সংবাদ, সেই সংবাদ আমাদের পড়া দরকার। সেখানে সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভুকে প্রশ্ন করছেন, কে মুই কেন মোরে যারে তাপে ত্রয়, আমি কে এবং কেন আমি এই ত্রিতাপ দুঃখ পাচ্ছি? তখন চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, কে মুই অর্থাৎ আমি কে, এই প্রশ্নের উত্তর দিলেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, জীবের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। কৃষ্ণের নিত্য দাস এবং কৃষ্ণের অনন্ত শক্তি আছে, যেমন আহ্লাদিনী শক্তি আছে, হ্যাঁ, তারপরে সম্বিত শক্তি আছে, সন্ধিনী শক্তি আছে, তটস্থ শক্তি আছে, বহিরাঙ্গা শক্তি আছে। জীব হচ্ছে কৃষ্ণের যে তটস্থ শক্তি, সেই তটস্থ শক্তির অন্তর্গত, হ্যাঁ, যে শক্তির অন্তর্গত এই জীব অংশ। শ্রীমদ্ ভাগবত গীতায় এই বিষয় বলছে যে মামৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতনম, অর্থাৎ জীব হচ্ছে ভগবানের নিত্য মানে অংশ, ভগবানের অংশ, অবিচ্ছেদ্য অংশ হচ্ছে জীব। সুতরাং সেই অর্থে যদি আপনি জীবকে সম্মান প্রদান করেন তাহলে অবশ্যই কৃষ্ণ খুশি হবে। ভগবদ্গীতায় কৃষ্ণ অনেকবার বলেছেন অদেষ্টা সর্বভূতানাম, সমস্ত জীবের প্রতি আমাদের অদেষ্টা অর্থাৎ দেশবিহীন মনোভাব রাখতে হবে প্রত্যেকটা জীবের প্রতি। জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান, কৃষ্ণ প্রত্যেকটা জীবের ভিতরে রয়েছে।
এটা চিন্তা করে প্রত্যেকটা জীবকে সম্মান দিতে হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে জীবে প্রেম করে যে এইজন সেইজন সে বিষয়ে ঈশ্বর। এখানে যে প্রেমের যে বিষয়টি আসছে, এই প্রেম সম্পর্কে বাইরের বেশিরভাগ মানুষের আইডিয়াই নেই যে প্রেম কাকে বলে। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ বলছেন প্রেম কথাটি তিনি বলছেন আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাকে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেমনাম। এই যে প্রেম শব্দটি, এই প্রেম শব্দটি শুধুমাত্র কৃষ্ণের সাথে যে রিলেশন, সেই রিলেশনের ক্ষেত্রে আমরা বলতে পারি। জড়জগতে যে জীব আছে সেই জীব কখনো প্রেমের সাথে মানে তাদের ভিতরে প্রেম হয় না। তাদের এই সবগুলোই কোনো না কোনোভাবে আপনি দেখবেন যে সেলফ ইন্টারেস্ট এখানে রয়েছে। আমাদের প্রত্যেকটা জীবের ভিতরে একেবারে দেখুন, কেউ যদি বলে না না এটা নিজের জন্য করছে না, অপরের কল্যাণের জন্য করছে, অপরের কল্যাণের জন্য এই কারণে করছে কারণ তার প্রশংসা পায়, প্রশংসা প্রাপ্তির ইচ্ছা আছে, মানুষ তাকে হাতে তালি দেবে, বাহবা দিবে, সেজন্য সে করছে। সুতরাং ওখানেও সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে নিজের সন্তুষ্টি, সেখানেও সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে নিজের সন্তুষ্টি থাকে, অপরকে খেতে দিয়ে সন্তুষ্টি। যেমন মা নিজে রান্না করে, নিজে কষ্ট করে পরিশ্রম করে, কিন্তু যখন সন্তান গ্রহণ করে, তার স্বামী গ্রহণ করে, তখন সে নিজে খেলে যতটা কষ্ট হতো, মানে তুষ্টি হতো, পুষ্টি হতো, সন্তুষ্টি হতো, তার থেকে অধিক সন্তুষ্টি প্রাপ্তি হয় তার সন্তান যখন খেয়ে বলে মা খুব সুন্দর রান্না করেছে। অর্থাৎ এই যে রান্না, এই রান্নার ভিতরেও হ্যাঁ তার কিন্তু এক ধরনের সন্তুষ্টি রয়েছে, তার একজন ইচ্ছা রয়েছে। যদি রান্না খারাপ বলে তার মুখটা শুকিয়ে যায়, কারণ এখানে সে কিছু প্রাপ্তির সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করার অভ্যাস করতে হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করার অভ্যাস করতে হবে। জীবে জীবে প্রেম হয়ই না, জীব উভয় হচ্ছে তটস্থ শক্তির অন্তর্গত, সেম ক্লাস। শাস্ত্রে এভাবে বলা হচ্ছে একেলা পুরুষ কৃষ্ণ, বাকি সব প্রকৃতি। প্রকৃতি পুরুষ প্রেম হয়, প্রকৃতি প্রকৃতি প্রেম হয় না, এসব প্রকৃতির অন্তর্গত। তাই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারে প্রেম হয়ই না। এই জন্য কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি এক কথাই বলে দিলেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। আমাদের কাজ হচ্ছে, জীবের কাজ হচ্ছে কৃষ্ণের সেবা করা, কৃষ্ণের সেবা করা। যখন আমরা কৃষ্ণের সেবা করি সেই সেবায় কোনো স্বার্থ থাকে না। যদি কোনো স্বার্থ থাকে তাহলে সেটি সেবা হয় না, সেটি এক ধরনের ডিলিংস হয়, সেটি প্রেম হয় না, সেটি হয় কামনা বাসনা চরিতার্থ করার একটা অন্য কোনো উপায়। যেভাবে একাধিক উপায় আছে ইনকামের, একাধিক উপায় আছে, কেউ ডাক্তারি করে ইনকাম করছে, তো কেউ ইঞ্জিনিয়ার বিদ্যার দ্বারা ইনকাম করছে, কেউ হয়তো সামাজিক সেবার মাধ্যমে ইনকাম করে যাচ্ছে। অর্থাৎ ইনকাম করার যেমন বিভিন্ন পদ্ধতি আছে, ঠিক তেমনি যদি নিজের নিজের কোনো রকম সূক্ষ্মাতি সূক্ষ্ম যদি নিজের আত্মসন্তুষ্টি, নিজের দৈহিক সন্তুষ্টি, নিজের সামাজিক সন্তুষ্টির জন্য কেউ যদি কোনো কর্ম করে, তাহলে সেটি অবশ্যই কি হবে, ওই ধরনের এক ধরনের বৃত্তি হবে। তো এই বৃত্তি আমাদের কখনো প্রেম নামে খ্যাত না। প্রেম হচ্ছে একেবারে শুধু প্রদান করে, প্রেম বিনিময়ে কিছুই চায় না। যেটাকে রূপ গোস্বামী বলেছেন অন্য অভিলাষিতা শূন্যম, কোনো রকম অভিলাষ থাকবে না, কোনো রকম হইল কৃষ্ণের প্রেম, কৃষ্ণের শুধু প্রেম হয়, কারণ কৃষ্ণের শুধু সেবা করাই আমাদের একমাত্র ধর্ম। কৃষ্ণ খুশি হলো কিনা এটা নিয়েই শুধু আমাদের ভাবতে হবে, কিসে কৃষ্ণ এত খুশি হন এটি আমাদের ভাবতে হবে। এই যার মনোবৃত্তি তার হয় প্রেম। বাকি তো এই জগতে, হ্যাঁ, অনেক সময় তো এরকম বলেছে যে রান্না করে ঠিকভাবে খেতে না দিলে স্ত্রীকেও মানুষ বকাবকি করে, তাহলে স্ত্রীতে প্রেম কখন? সন্তান এত সুন্দরভাবে মানুষ করছে, এই সন্তান যদি পিতামাতাকে ঠিকভাবে না দেখে পিতামাতার চোখ দিয়ে জল বের হয়। চোখ দিয়ে কেন জল বের হচ্ছে? কারণ সে সন্তানের কাছ থেকে আশা করেছিল আমার সন্তান কখনো আমার সাথে এরকম আচরণ করবে না। ওটাই হচ্ছে আমাদের স্বার্থপরতা। সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করছি, অনেকের হার্ট লাগতে পারে, কিন্তু বিষয়টি আমি বোঝানোর জন্য বলছি। হ্যাঁ, আমাদের কোনো না কোনোভাবে এই জড়জগৎ এভাবেই তৈরি। এই জড়জগতে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তির সাথে কোনো না কোনো কিছু চাওয়া পাওয়ার লেনা দেনার কারণে একসাথে তারা থাকেন, কিন্তু কৃষ্ণ সম্পূর্ণ আলাদা। তাই জীবে প্রথমত জীবে প্রেম হয় না, কারণ জীব সেম ক্লাসের, সেম ক্লাসে কখনো এই ধরনের রিলেশন তৈরিই হয় না, তৈরিই হয় না। সেজন্য আমাদেরকে এটা বুঝতে হবে যে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, এই কথাটি কতটা যুক্তিযুক্ত। জীবের সেবা করলে কৃষ্ণ সেবা কিভাবে হবে? জীব আলাদা তত্ত্ব, কৃষ্ণ আলাদা তত্ত্ব। চৈতন্য চরিতামৃত বলা হচ্ছে যেই মূঢ় কহে জীব ঈশ্বর সম, সেই তো পাষণ্ডী হয় দণ্ডে তারে যম। যেই মূঢ় কহে জীব ঈশ্বর সম, হ্যাঁ, সেই তো পাষণ্ডী হয় তারে দণ্ডে যম, দণ্ডদান করে তাকে। জীব আলাদা, ঈশ্বর আলাদা। সুতরাং দুজনকে আলাদা আলাদাভাবে সেবা করা উচিত। একজনকে সেবা করলে, হ্যাঁ, জীবকে কেউ যদি এভাবে বলে, শ্রীল প্রভুপাদ একবার বলেছিল, শ্রীল প্রভুপাদকে প্রশ্ন করেছিল, হ্যাঁ, তো শ্রীল প্রভুপাদ বলছে যে আমি জীবকে সেবা করতে নিষেধ করছি না, কিন্তু ঈশ্বরকে সেবা কেন করবে না? ঈশ্বরকেও সেবা করো। জীবের সেবা করলে যদি ঈশ্বরের সেবা হয়, শ্রীল প্রভুপাদ এভাবে বলেছিল, যদি কথাটা উল্টে দাও, ঈশ্বরের সেবা করলে জীবের সেবা হয়, তাহলে তুমি ঈশ্বরের সেবা করো।
তখন তোমাদের অ্যালার্জি তৈরি হচ্ছে। না না, তা হবে কেন? কেন হবে না? আমি যদি তোমার কথা মেনে নিই, ঠিক আছে, জীবের সেবা করলে ঈশ্বরের সেবা হচ্ছে, ঠিক আছে। এখন আমি যদি বলি ঈশ্বরের সেবা করলে জীবের সেবা হচ্ছে, তুমি ঈশ্বরের সেবা শুরু করো। অ্যাকচুয়ালি মূল কনসেপ্ট হচ্ছে আমাদের সাইমালটেনিয়াসলি এই জগতে থাকার জন্য, যেহেতু আমাদের প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ, তাই তাদেরও সেবা, তাদের প্রতি আমাদের সহানুভূতি, তাদের প্রতি আমাদের স্নেহ মমতা, এগুলি থাকবে, ভালো সম্পর্ক থাকবে। সাথে সাথে কৃষ্ণের সেবাও আমাদের করে যেতে হবে, ঈশ্বরের সেবাও আমাদের করে যেতে হবে। একটিকে বাদ দিয়ে অপরটি করলে কি হবে? বিশেষ করে যারা জীব সেবায় এত বেশি আগ্রহ, ঠিক আছে করুন না, কিন্তু সাথে সাথে আপনি ঈশ্বরের সেবাও করুন না। ঈশ্বরের সেবা করে কি হবে? ওখানটাই তো প্রবলেম, ওখানটাই হচ্ছে তত্ত্বগতভাবে বিষয়টা নষ্ট হয়ে যাচ্ছে। তাই বিষয়টা সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করা দরকার, অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম। জীব সেবা করছেন, আপনি বলছেন জীব সেবা, জীব মানে কি শুধুমাত্র মানুষ? আপনি মানুষের ভালো করার জন্য আপনি অনেক প্রাণী হত্যা করছেন, প্রাণী কি জীব নয়? হ্যাঁ, প্রাণী জীব কিনা? তাহলে জীবদের হত্যা কেন করা হচ্ছে? আপনার ঘরে জীব সেবার নামে আপনার সন্তানের ভরণ পোষণের জন্য অন্যের সন্তানকে কেটে কেন খাওয়ানো হচ্ছে? কারণ আপনার বিচারে হয়তো তারা জীব নয়, আপনার বিচারে শুধু আপনি জীব, আপনার বন্ধু জীব, আপনার আত্মীয় স্বজন জীব, আপনার সন্তান জীব, কিন্তু অন্য কারোর কোনো মূল্য আপনার কাছে নেই। তাই প্রেমের তো প্রশ্নই ওঠে না এইসব বিষয়ে। এইসব ক্ষেত্রে প্রেমের তো প্রশ্নই আসে না, কারণ আপনার হৃদয় সার্বজনীন প্রেমের জন্য প্রস্তুতি নয়। প্রেম নির্মল, ভাস্বর, প্রেম সম্পূর্ণভাবে পরিষ্কার একটি বিষয়, যা সকলের প্রতি স্বতঃস্ফূর্তভাবে, স্বাভাবিকভাবে প্রস্ফুটিত হয়। সেখানে আপন পর ভেদ থাকে না, নিজের স্বার্থ বলে কোনো কিছু থাকে না। নিজের সন্তান আমার সন্তান, শুধু আমার সন্তান, অপরের সন্তানকে কেটে খাও, এই মনোভাবই আসে না যখন হৃদয় প্রেম জাগ্রত হয়। যখন প্রেম জাগ্রত হয় তখন আপনা থেকে হিংসা চলে যায়। যেভাবে সূর্যের আলোর প্রকাশে অন্ধকার আপনা থেকেই চলে যায়, ঠিক একইভাবে প্রেম যখন হৃদয়ে আসে তখন আপনা থেকেই হিংসা, এগুলো চলে যায়। আর যখন হিংসা থাকে না, হিংসা ছাড়া, ক্রোধ ছাড়া আপনি অপরকে হত্যা করতে পারবেন না, অপরকে কাটতে পারবেন না, অপরের শরীরকে আপনি চেবাতে পারবেন না।
এত সহজ নয়, এত সহজ নয়। যখনই আপনার ভিতরে সত্য গুণ জাগ্রত হবে তখন আপনি প্রেম বুঝতে পারবেন, আর সত্য গুণে যখন জাগ্রত হবে তখন আপনার কাছে আপন পর বলে কোনো কিছু থাকবে না। তখন এই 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 ব্রহ্মাণ্ডের, শুধু এই ব্রহ্মাণ্ডের না, এই ব্রহ্মাণ্ডের সমগ্র জীব, সমগ্র ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবও আপনার নিজের বলে মনে হবে। তখন আপনি জীবকে যেমন চিনতে পারবেন, তখন আপনার ভিতরে আত্মতত্ত্ব জ্ঞান সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হবে। তখন আপনি জীবকে যেমন চিনতে পারবেন, তখন আপনি হ্যাঁ জীবের যিনি ঈশ্বর, জীবের যিনি সৃষ্টিকর্তা, জীবের যিনি আপনার প্রতিপালক, যিনি জীবকে যিনি ধারণ করে রাখেন, আশ্রয় দিয়ে রাখেন, হ্যাঁ জীবকে যিনি নিয়ন্ত্রণ করেন, সেই নিয়ন্ত্রণকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকেও আপনি জানতে পারবেন। আত্মতত্ত্ব জ্ঞান লাভ না করে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। এটি শুধুমাত্র একটি মানে কি বলবো যে তত্ত্বহীন কথা, তত্ত্বহীন কথা। আত্মতত্ত্ব জ্ঞানী যদি বলে তাহলেও সে কখনো এরকম বলবে না জীবে প্রেম করলে জীবে তো প্রেম হয়ই না, জীবে প্রেম হয়ই না। আমাদের বৈষ্ণব শাস্ত্রে বলছে, বৈষ্ণব এটা সনাতন শাস্ত্রে বলছে, একেলা পুরুষ কৃষ্ণ, বাকি সব প্রকৃতি। তাহলে প্রেম হওয়ার কোনো চান্সই এখানে নেই। তাই শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, জীবের তুমি জীবের প্রতি সম্মান রয়েছে করো, আমরাও তো বলছি জীবের সম্মান দিবে। চৈতন্য চরিতামৃতে স্পষ্ট করে বলা আছে জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। প্রত্যেকটা জীবকে সম্মান প্রদান করতে হবে, কারণ তার প্রত্যেকের ভিতরে কি আছে? কৃষ্ণ আছে। কেন সম্মান করবেন না? প্রত্যেকটা জীব আদরের, প্রত্যেকটা জীব সম্মানের, প্রত্যেকটা জীব। বাসুদেব কুটুম্বকম, বাসুদেব কুটুম্বকম বলতে কি বোঝায়? বাসুদেব কুটুম্বকম বলতে বোঝায় বাসুদেব কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর সৃষ্টিকর্তা ভগবান, এবং তার সৃষ্ট যত জীব আছে সব আমার আত্মীয় স্বজন, আত্মার সম্পর্কে সম্পর্কিত আত্মীয়, বাসুদেব কুটুম্বকম। এর থেকে আর বড় বড় প্রমাণ কি চান আপনারা? এর থেকে বড় বড় প্রমাণ কি চান? শুধুমাত্র মৌখিক কথার উপরে কোনো তত্ত্ব দাঁড় করানো যায় না, তার প্র্যাকটিক্যাল প্রয়োগ চাই যে আমি আমার জীবনে এই তত্ত্বটাকে কতটা বুঝতে পারছি এবং তার কতটা প্রয়োগ করতে পারছি, তবেই যে আমরা এটি সম্পর্কে জানতে পারবো। শুধু একটি তত্ত্ব দিয়ে দিলাম আর সেই তত্ত্বের মানুষের কোনো ব্যবহারিক বা আমার নিজের জীবনে কোনো প্রয়োগ নেই, সেই ধরনের তত্ত্বের কোনো ভ্যালু নেই।
যদি আপনার তত্ত্ব সত্যও হয়, যদি আপনার তত্ত্ব সত্যও হয় আর আপনি যদি সনাতন ধর্ম অবলম্বীও হন, তখন তো বলেছে যে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহম তম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শৌচ। সমস্ত কিছু থেকে, সমস্ত পাপ থেকে পরমেশ্বর ভগবান আপনাকে মুক্ত করবে। সর্বধর্মান পরিত্যাজ্য, জীব সেবা একটি ধর্ম, অনেক ধর্মের ভিতরে জীব সেবা একটি ধর্ম। ভগবান তো লাস্ট অন্তিম নির্দেশ দিচ্ছেন সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ, আমার একমাত্র আমার চরণে আত্মসমর্পণ করো। কই তখন তো কৃষ্ণের কথাটি মানছি না, শুধুমাত্র আমি আমার তত্ত্বটি মানুষকে জানানোর জন্য। কিন্তু আমরা সুপ্রিম পার্সোনালিটি অফ গডহেড পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব আমরা মানছি কই? শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি সব কিছু ছেড়ে আমার চরণে আত্মসমর্পণ করো, সেখানে তো আমরা মানছি না, সেখানে আমরা বোঝার চেষ্টা করছি না, সেখানে বরঞ্চ যে না মানতে হয় সেজন্য আমরা অনেক ধরনের তত্ত্ব আমরা প্রদান করছি। এর ফলে সমাজে আমাদের ধর্মের ভিতরে, এই একই সনাতন ধর্মের ভিতরে বিভিন্ন ধরনের বিরোধ তৈরি হচ্ছে। তাই এর প্রকৃত সত্য উন্মোচন হওয়া প্রয়োজন। এখন সময় এসেছে, এখন প্রত্যেক ঘরে মানুষ লেখাপড়া শিখেছে, এখন সেই দিন নেই যে আমাদেরকে ভুলভাবে কোনো ভুল তত্ত্বের মাধ্যমে আমাদেরকে মোটিভেট করে রাখবে। এখন সময় এসেছে প্রত্যেকে বই পড়তে পারে, প্রত্যেকে সাধুসঙ্গ করার সুযোগ এসেছে, প্রত্যেকের কাছে এখন অনলাইন বলেন অফলাইন বলেন তার কাছে তত্ত্ব প্রাপ্তির অধিকার সে পেয়েছে, সে ওপেন ডিসকাস করতে পারে, কারোর সাথে ডিসকাস করতে পারে। সাধুদের সাথে এখন অনেক মানুষের ভিতরে তাত্ত্বিকতা অনেক বেশি ডেভেলপ করেছে, আর তার ফলে সে সাধুদের সাথে বিষয় নিয়ে আলোচনা করতে পারে। ফলে এখন আর এরকম দিন নেই যে একটা তথ্য ছুড়ে দেবেন আর সেই তথ্যের মাধ্যমে সমাজ পরিচালিত হবে। ধর্মের মাধ্যমে সমাজ পরিচালিত হবে, শাস্ত্রের আলোকে সমাজ পরিচালিত হবে, অন্য কোনো কিছুর দিয়ে নয়, অন্য কোনো কিছু দিয়ে নয়। তত্ত্ব দেখতে হবে, আর তত্ত্ব সবসময় শাস্ত্র নির্ভর, সবসময় শাস্ত্র নির্ভর হতে হবে। অন্যভাবে আমরা এটা মানতে, সনাতন ধর্ম অবলম্বীরা কেন মেনে নেবে? মন গড়া তত্ত্ব কেন মেনে নেবে? তত্ত্বের সবসময় ডিপ ডিপ মানে কি থাকবে, সায়েন্টিফিক ভ্যালু থাকতে হবে, লজিক্যাল ভ্যালু থাকতে হবে, দুটোই থাকতে হবে। দুটি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে মানা যাবে না।
তাই জীব সেবা করলেই কৃষ্ণ সেবা হয় না, বরঞ্চ জীব সেবার মাধ্যমে ভরত মহারাজের কাহিনী আপনারা দেখতে পারেন। ভরত মহারাজ হরিণ শাবকের সেবা করার মাধ্যমে তার জন্ম নষ্ট হয়ে গেল, তার যে মূল উদ্দেশ্য সেই উদ্দেশ্যটি সে হারিয়ে ফেলল। তাই সবথেকে উত্তম হচ্ছে আপনি জাস্ট কথাটা উল্টে ঘুরিয়ে নিন, কৃষ্ণ সেবার মাধ্যমে আপনি জীব সেবা করুন। কৃষ্ণ সেবার মাধ্যমে যেভাবে শাস্ত্রে বলা হয়েছে যে গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত শাখা উপশাখা সব জায়গায় যেমন আপনার কি পৌঁছে যায়, হ্যাঁ, পুষ্টি পৌঁছে যায়, ঠিক একইভাবে আমরা যদি কৃষ্ণের সেবা করি তাহলে সমগ্র জীব সন্তুষ্ট থাকবে। এভাবে চিন্তা করুন। একমাত্র কৃষ্ণ সেবার মাধ্যমে, ভগবত সেবার মাধ্যমে আমরা সমস্ত জগৎকে আমরা কল্যাণ করতে পারি। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, কৃষ্ণ নাম হইতে হবে সংসারের তারণ, কৃষ্ণ নাম হইতে পাবে শ্রীকৃষ্ণের চরণ। সুতরাং খুব সহজেই আপনি শ্রীকৃষ্ণের নাম করতে পারেন, আর এর থেকে সমাজ সংসার উন্নত হবে, তার উদ্ধার হবে, প্রত্যেকটা মানুষের চেতনার পরিবর্তন হবে, চেতনার পরিবর্তন হবে। তাই গাছের গোড়ায় জল দেওয়ার অভ্যাস করুন। গাছের গোড়ায় জল দিলে শ্রীমদ্ ভাগবতমে বলছেন, যথা তরুর মূল নিষেচনায়ন তৃপ্তন্তি যত স্কন্দ ভুজ উপশাখা প্রাণ উপহারাশ্চ যথেন্দ্রিয়েণাম তথৈব সর্বার আহান মুচ্যতে। তো বৃক্ষ মূলে জল দিলে কি হবে? সমস্ত শাখা উপশাখা সবাই জল পেয়ে যাবে। তাই ঈশ্বরের প্রতি প্রেম করার চেষ্টা করুন। জীবকে অবশ্যই আপনি স্নেহ, ভালোবাসা, মমতা, শ্রদ্ধা সবকিছু করবেন, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের কাছে যাওয়া। আমাদের অন্তিম উদ্দেশ্য হচ্ছে ভগবত ধাম ফিরে যাওয়া। এখানে কোনো কম্প্রোমাইজ করলে আমাদের ভালো কিছু আসবে না। এটি আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এটি আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তাই আপনারা বিচার করুন। এ বিষয়ে যদি আরও কারো কোনো প্রশ্ন আসে, কমেন্ট সেকশন সকলের জন্য ওপেন আছে, লিখবেন কমেন্ট সেকশনে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।